হ্যালো বন্ধুরা, Bond of Brothers এ আপনাদের সবাইকে স্বাগতম। আবারও দেখা হচ্ছে আজকের এই বেশ করেছি প্রেম করেছি এর দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বটি শুরু হয় জুই সমন্বয়ের মধ্যে আগের পর্বে তৈরি হওয়া প্রথম সম্পর্কের সূত্র ধরে। জুইয়ের মিষ্টি অদ্ভুত হাসি, তার প্রাণবন্ত চরিত্র এবং সমন্বয়ের সরল কিন্তু আন্তরিক দৃষ্টি, এই দুইয়ের মধ্যে যে বন্ধুত্ব শুরু তা এবার একটু গভীর ঢুকে পড়েছে। জুইয়ের মনটা আগের মতো আর বন্ধুত্বে আটকে নেই। সে সমন্বয়কে নিয়ে দিনের পর দিন আরো ভাবতে শুরু করে। এই পর্বের থিম প্রেমের অনুভূতি ধীরে ধীরে জোর পাচ্ছে, সম্পর্কের মিষ্টি মুহূর্তগুলো বাস্তবে এসে দাঁড়াচ্ছে, আর এর সাথে শুরু হচ্ছে একটি বড় নাটকীয় মোড়। এই পর্বে দেখা যায় জুই সমন্বয়কে নিয়ে ভাবতে শুরু করে। ছোটখাটো ঘটনা, হাসি, আড্ডা, রোদ, ছায়া সবকিছুতেই তার দৃষ্টি এখন সমন্বয়কের দিকে। সে মনে করে হয়তো এটা শুধু বন্ধুত্ব নয়, এটা কিছুটা প্রেম। তবে নিজের অনুভূতি খুলতে বলতে পারে না, কারণ তার পরিবার ধনী আর সমন্বয় একটু সাধারণ মাঝারি পরিবার এর ছেলে। এই অনুভূতি পরিবর্তনই এই পর্বের অন্যতম বড় থিম। জুইয়ের ভেতরে পরিবর্তন, কিভাবে সে সমন্বয়ের প্রতি টানে টানে যাচ্ছে, সেই অনুভূতি খুব হৃদয় স্পন্দনশীল ফুটে ওঠে। ঠিক যখনই জুই সমন্বয়ের বন্ধুত্ব ভাগ্যিক সম্পর্কটা নতুন রং নিচ্ছে, তখনই একটি বড় সমস্যা সাক্ষাৎ দেখা যায়। জুইয়ের এক সহপাঠীর সাথে একটি ভুল বোঝাবুঝি বা ঘটনা ঘটে, যেটা সমন্বয়ের বাবার রাগের দিকে ঠেলে দেয়। সমন্বয়ের বাবা মনে করেন জুইয়ের এই আচরণ ঠিক নয় এবং সেটা সমন্বয়ের উপর খারাপ প্রভাব ফেলেছে। তিনি সমন্বয়কে সতর্ক করেন, এটা সিরিয়ালের সিদ্ধান্ত নিতে হবে। এই পরিস্থিতি গল্পের একটি উত্তেজনা টান টান তৈরি করে, কারণ প্রেম বন্ধুত্ব যত বাড়ছে, বাধা কঠিন ততই সামনে আসছে। এই পর্বে জুই সমন্বয়ের সম্পর্কে টেনশন, সাথে সাথে বাড়ে একটি পারিবারিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে চাপ। জুই এর পরিবারের কিছু লোক সমন্বয়ের সাথে তার বন্ধুত্ব সম্পর্ককে আলোচনা করে। সমন্বয়কে তাকে গুরুত্ব দিতে বলে না, নিজের পড়াশোনা ও ভবিষ্যতের কথা আগে ভাবতে বলে দেন। প্রেম যত আবেগময়, ততই জীবনের বাস্তবতা ও বাধ্যগুলোর সঙ্গে লড়াই করতে হয়। বন্ধুরা, আপনি কি ভাবছেন জুই নিজে কি সত্যি সমন্বয়কে ভালোবাসে? সমন্বয় কি জুই এর স্কুল লাইফে এত গভীরভাবে জায়গা করে নিতে পারবে? এখানে প্রেম শুধু অনুভূতি ব্যাপার নয়, এটা সামাজিক ফ্যাক্ট। এটাই ছিল বেশ করেছি প্রেম করেছি এর দ্বিতীয় পর্বের গল্প। এই পর্বে আমরা দেখেছি প্রেমের অনুভূতি কিভাবে শক্তিশালী হতে শুরু করে এবং সেই সঙ্গে সামাজিক ও পারিবারিক চাপ কিভাবে সম্পর্ক টান টান করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি জুই এর চরিত্রটা কি ঠিকভাবে বুঝতে পারলেন কিনা। আর হ্যাঁ, পরের পর্বে দেখা যাবে কিভাবে সম্বয় ও জুই এই চাপের মধ্যে তাদের সম্পর্ক টিকিয়ে রাখবে বা ভেঙে পড়বে। তো থাকুন আমাদের সাথে, পরবর্তী পর্বের গল্প আনতে আবারও দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।